নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কাঁঠালের বীজ দিয়ে তো অনেক রকমের রেসিপি বানিয়েছেন, একবার এই রেসিপিটা আমার মতো করে বানিয়ে দেখুন। এক থালা গরম ভাত এটা দিয়েই নিমেষে শেষ হয়ে যাবে, বুঝতেই পারবেন না। আর এতটাই টেস্টি হয়, সবার খুব পছন্দ হবে। একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। খুবই সহজ, সামান্য কিছু উপকরণ ব্যবহার করে এটি বানানো যায়। তার জন্য নিয়ে নিয়েছি এখানে কাঁঠালের বীজ পরিমাণ মতো। এটা কম বেশি আপনারা অবশ্যই করতে পারবেন, এটার কোনো নির্দিষ্ট পরিমাপ নেই। এটা যদি বেশি নেন তাহলে বাকি সমস্ত উপকরণ অল্প একটু বাড়িয়ে নিলেই হবে। প্রথমে কাঁঠালের বীজের ওপরের এই সাদা খোসাটা একটু তুলে নিতে হবে। আমি কাঁঠালের বীজগুলো দুদিন রোদে দিয়েছিলাম, তাই খুব সহজে এটা ছাড়ানো যাচ্ছে। অবশ্যই কিন্তু এইভাবে একটু রোদে শুকিয়ে নেবেন বা হাওয়াতে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে ওপরের এই খোসাটা ছাড়ানো যাবে। আমি সমস্ত কাঁঠালের বীজের ওপর সাদা খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি এরকমভাবে। অবশ্যই কিন্তু ওপরের এই সাদা খোসাটা ছাড়িয়ে নিতে হবে, ভেতরের লাল খোসাটা এই রেসিপিটার জন্য না ছাড়ালেও চলবে। এইভাবে আমি একে একে করে সমস্ত বীজের খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এইভাবে। এবার গ্যাসে একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু জল। এবার জলের মধ্যে ধুয়ে রাখা কাঁঠালের বীজগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। নিলে কাঁঠালের বীজের ওপরের এই লাল রঙের কষাটে অংশটা বেশ কিছুটা বেরিয়ে যাবে আর খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। দেখুন কাঁঠালের বীজের ওপরের খোসার লাল রঙের অংশটা কিভাবে জলের ভেতরে বেরিয়ে গেছে। এবার এটা আমি দেখে নেব ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। দেখুন এটা কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। একদম পুরোপুরি সেদ্ধ না করলেও হবে, কারণ পরবর্তীতে এটা আবার রান্না করার সময় বাকিটা অংশ সেদ্ধ হয়ে যাবে। এবার এটা জল থেকে তুলে ভালো করে আবারও একবার ধুয়ে পরিষ্কার করে ঠান্ডা করে নেব। সমস্তগুলো আমি একে একে করে এইভাবে জল ঝারিয়ে তুলে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু সমস্তটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা এখানে গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে কিন্তু এটা প্রথমে আমি গ্রেট করে নেব। চাইলে এটা কিন্তু ম্যাশার দিয়েও ম্যাশ করা যায় বা হাত দিয়ে চেপে চেপে এটাকে ভেঙে নেওয়াও যায়। তবে এইভাবে গ্রেট করে নিলে কিন্তু একটুও দানাদার অংশ থাকে না, খুব সুন্দর হয়। এইভাবে পরপর করে আমি সমস্ত কাঁঠালের বীজগুলো একদম সুন্দর করে গ্রেট করে নেব। যারা যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা একবারও বানাননি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই সুন্দর হয়। আমার সমস্ত কাঁঠালের বীজগুলো এইভাবে গ্রেট করা হয়ে গেছে, একদম ঝুরো ঝুরো হয়ে গেছে দেখুন। এবার একটি কড়াই গ্যাসে খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে।
জিরেটা দেওয়ার পরে দিয়ে দিলাম অল্প একটু কারি পাতা, এটা অপশানাল, এটা চাইলে দিতে পারো নাও দিতে পারো। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 4টের মতো শুকনো লঙ্কা, একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি। ঝালটা যে যার পছন্দ মতো ব্যবহার করতে পারো। দেওয়ার পরে খুব সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। হালকা যখন একটু ভাজার গন্ধ বেরোবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব রসুন। এখানে আমি 1 চামচ থেতো করা রসুন দিয়ে দিলাম, একদম পুরোপুরি মিহি করে পেস্ট করিনি। রসুনটা দিয়ে এটাকে হালকা আঁচে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। রসুনটাও মোটামুটিভাবে এখানে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ। এখানে পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটেছি। এই রেসিপিটাতে পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটলে খাওয়ার সময় এটা খুব সুন্দরভাবে মুখে পড়ে আর খেতেও খুব ভালো লাগে। পেঁয়াজটা আমি কিন্তু একদম লাল করে ভাজবো না, এটাও হালকা করে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো রঙের জন্য। দেওয়ার পরে এটাকে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এখানে আমার কিন্তু সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা সেদ্ধ করা কাঁঠালের বীজগুলো দিয়ে দেবো। প্রথমে এটা দেখতে ঝুরো ঝুরো লাগবে, কিন্তু পরে এটা আবার একটু সেদ্ধ হয়ে গিয়ে একটু মাখো মাখো হয়ে যাবে। চাইলে যদি এটা একটু পাতলা করে খেতে চান তাহলে কিন্তু অল্প একটু জল ব্যবহার করতে পারেন বা একটু বেশি জল ব্যবহার করতে পারেন। আবার যদি খুব বেশি শুকনো বলে মনে হয় এটাকে জল দিয়ে অল্প একটু মাখো মাখো করে নিতে পারেন। আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন অল্প অল্প কিন্তু এখান থেকে জল ছাড়তে শুরু করেছে। এবার এটা আমি একটু মাখো মাখো বানাবো, তাই এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু পরিমাণ জল। এখানে দিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণে জল আমি দিয়েছি। এটুকু জলেই কিন্তু এটা একদম মাখো মাখো হয়ে যাবে। জলটা দেওয়ার পরে আমি এইভাবে হাতার পেছন দিক দিয়ে এইভাবে একটু ভেঙে দিচ্ছি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ ও মশলা ব্যবহার করে এরকম টেস্টি রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো, অবশ্যই সবার খুব পছন্দ হবে। চাইলে এটা রুটি দিয়েও খাওয়া যেতে পারে। এবার দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এখানে অন্যান্য মশলাও ব্যবহার করা যেতে পারে। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি আর অল্প একটু ঝুরো ঝুরো করে নিচ্ছি। দেখুন একদম প্রস্তুত কাঁঠাল বীজের ভর্তা।